আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিন দরদি ভাই বন্ধুগণ, আল্লাহ তালার মসজিদে আগামী তিন জানুয়ারি রোজ বুধবার মদনী দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক জলসায় দস্তারবন্দি এবং গুণী সংবর্ধনা অনুষ্ঠান ও কুরআন পাঠ প্রতিযোগিতা অনুষ্ঠান জামিরা তৃতীয় খণ্ড খালাপুল মসজিদ সংলগ্ন খোলামাঠে অনুষ্ঠিত হইবে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার উস্তাদ, মদনী দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার সভাপতি আলহাজ হজরত মৌলানা হুসাইন আহমদ আল কাসিমি সাহেব। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আওলাদে রসুল সাহেবজাদা হজরত আরশাদ মদনী দামাত বরকাতুহুম, সর্বভারতীয় জমিয়ত উলামা হিন্দের সম্পাদক হজরত মৌলানা সৈয়দ আজহার মদনী সাহেব ইউপি। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আসাম রাজ্যিক জমিয়ত উলামার সাধারণ সম্পাদক হজরত মৌলানা কলিমুদ্দিন সাহেব। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা আবু সাদ মোহাম্মদ লুকমান সাহেব, মুহাদ্দিস, দারুল উলুম বাঁশকান্দি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হাফিজ হুসাইন আহমদ, সাধারণ সম্পাদক, করিমগঞ্জ জেলা জমিয়ত উলামা। আরও বরাকের বিশিষ্ট উলামায়ে কেরাম এবং নেতৃবৃন্দ উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আপনাদের উপস্থিতি ও সহযোগিতা কামনা করি। আমি এই মাদ্রাসার সভাপতি হজরত মৌলানা হোসেন আহমদ কাসিমি আপনাদেরকে এই উক্ত সভায় মদনী সাহেবের দোয়ার মহফিলে উপস্থিত হওয়ার জন্য আবেদন জানাইতেছি।